হাই বন্ধুরা, আজকে আমার বিবাহবার্ষিক চোদ্দোতম, তাই আজকে বাড়ি খাসির মাংস রান্না হবে। আমি কেটে নিচ্ছি, তারপরে মশলা করে উনুনের ধারে কী করে খাসির মাংস রান্না করতে হয় দেখাচ্ছি। খাসির মাংস রান্না করব, তার জন্য মশলা জিরে, ধনে, গোলমরিচ, শুকনো লঙ্কা, আদা, পেঁয়াজ, রসুন। এবার মশলাটা করে নিচ্ছি। মশলা সব এর
আবার দাঁড়াও।
হাতে বাটা মশলা এই মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। হলুদ, লবণ, তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। একটু টক দই দিয়ে দিচ্ছি, দিয়ে এবার মাখিয়ে নিচ্ছি মাংসটাকে। দশ মিনিট মাখিয়ে রাখার পরে তারপরে কড়াইতে কষিয়ে জল ঢেলে দিচ্ছি। হাতে বাটা মশলা এই মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। হলুদ, লবণ, তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। একটু টক দই দিয়ে দিচ্ছি, দিয়ে এবার মাখিয়ে নিচ্ছি মাংসটাকে। দশ মিনিট মাখিয়ে রাখার পরে তারপরে কড়াইতে কষিয়ে জল ঢেলে দিচ্ছি। খাসির মাংস রান্নার জন্য আলুটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি।
আলুগুলো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, টমেটো। মশলা মাখানো মাংসটা এবার কষিয়ে নিচ্ছি কড়াইতে দিয়ে। জল করা ছিল তাই ঢেলে দিচ্ছি।
আবার বলো।
মাংসটা কষানো হয়ে গেছে, গরম জল করে রেখেছিলাম সেটা ঢেলে দিচ্ছি, ঢেলে দিয়ে ঢাকা দিয়ে দেবো। রান্না হয়ে গেছে, মিট মশলা দিয়ে দিচ্ছি আর গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। দেখো গরম মশলাটা দেখো।
আর কি খবর টবর কি বৈশাখী?
হ্যাঁ, তা দিদি জানি না, আমাদের কাছে ফোন টোন করেন।
ডাক্তার টাক্তার একটু দেখাতে টাকাতে আসছিল, তাও যা অবস্থা এই আর যাতায়াত জন্য।
না তো তোমার মনার কথা হচ্ছে।
আমরা বাড়ি গিয়ে ফোনে দেখতে পাবো তো তাহলে? ফেসবুকে, ইউটিউবে দুটো। ওই ইউটিউবে ইউটিউবে দেখতে পারলে পারবো না।
আজকে আমাদের বিবাহবার্ষিকী উপলক্ষে রান্না হয়েছে বেগুন ভাজা, আলু ভাজা, সজনে ডাঁটা দিয়ে ডাল, পাবদা মাছের ঝাল, রুই মাছ দিয়ে আলু দিয়ে খাসির মাংস, চাটনি, দই মিষ্টি। ঠিক আছে।
হাই বন্ধুরা, হাই বন্ধুরা।